তাহলে দেখুন পৌঁছলাম কিন্তু 163 কিলোমিটার দূর মুরুদেশ্বর। আবার মুরুদেশ্বর এসেছিলাম কিন্তু 2 মাস আগে এখানে ঘোরবার জন্য, আবার এখানে এসেছি। ট্রেন মোটামুটি চলছে 1 ঘন্টা লেটে। আর এখানে রয়েছে ট্রেনের মাত্র 1 মিনিটের হল্ট। স্টেশন কোড বলে দিই MRDW, এটা আছে কোঙ্কন রেলের মধ্যে, ডিভিশন কিন্তু নবী মুম্বাই। রয়েছে মাত্র দুটো প্ল্যাটফর্ম। বিশেষ কাজে এসেছিলাম ম্যাঙ্গালোর, এখন যাচ্ছি বেলগাম আর ভায়া মাডগাঁও হয়ে, যার জন্য এই ট্রেনটা মনে হচ্ছে এটাই কোচ। এইরকম কিছু দেখুন জেনারেল কোচ, দেখুন কোনো ভিড়ভাড় কিন্তু নেই, পুরো সিট ফাঁকা আছে। ম্যাঙ্গালোর সেন্ট্রাল থেকে মাডগাঁও পর্যন্ত ভাড়া মাত্র 115 টাকা। সেই ভাড়া দিয়ে কিন্তু আপনি শুয়ে শুয়ে চলে যেতে পারবেন। আমার সিটটা কোথায় গেল দেখলেন তো, এরকম মানে ট্রেনের কন্ডিশন, কোনো ভিড় নেই, আরামসে যেতে পারবেন, কোনো প্রবলেমই নেই। সিট আপাতত হারিয়ে গেছে, সিট খুঁজে বেড়াচ্ছি। ট্রেনের কামরার গায়ে কোনো নাম্বার লেখা নেই, শুধু UR দিয়ে রেখেছে, যার জন্য নাম্বার হারিয়ে ফেলেছি। আপাতত পাওয়া গেছে সিট, এই পাশেই রয়েছে। আর যদি নাম্বার থাকে না সিটের গায়ে, সুবিধা হয় যে আপনার ট্রেনের কামরাটা খুঁজতে। আর যদি সেটা জেনারেল হয় তাহলে কিন্তু প্রবলেম। মানে ট্রেনটা মোটামুটি ধরে নিন 16-17টা বগি নিয়ে চলে, তার মধ্যে সবকটাই কিন্তু জেনারেল, মাত্র একটা রয়েছে D1, মানে সেকেন্ড সিটিং বুকিং, যেটাতে আপনি বুকিং করে যেতে পারবেন, একদম সেটা সামনেই রয়েছে ইঞ্জিনের পাশে। আপাতত কিন্তু বেরিয়ে গেল মুরুদেশ্বর রেল স্টেশন। এখানে প্রত্যেক দিন কিন্তু 26টা ট্রেন এসে দাঁড়ায়, যেসব ট্রেনগুলি দাঁড়ায় না ম্যাক্সিমাম কিন্তু 1 নম্বরেই দাঁড়ায়। এরপরে আপনার সঙ্গে দেখা করছি আমি গোকর্ণা রোডে, এখান থেকে কিছুটা দূরে। আর আজকে যে ট্রেনটা ট্রাভেল করছি ট্রেন নাম্বার 06602, ম্যাঙ্গালোর সেন্ট্রাল থেকে মাডগাঁওর মধ্যে। এই ট্রেনটা কিন্তু প্রত্যেক দিন চলে সকালবেলা 5:30টার সময় ছাড়ে, আর ছেড়ে দুপুর 1টার সময় কিন্তু পৌঁছে যায়। টোটাল ডিস্টেন্স 318 কিলোমিটার মতো, সময় নেয় মোটামুটি ধরে নিন 7.5 ঘন্টার মতো। আর এই দেখুন এটা ছিল আজকে আমার সিট। দেখুন পুরো সিটটা কিন্তু আমি মানে সকালে শুয়েছিলাম আর ওপরে ব্যাগ রেখে দিয়েছি।
তো এরকম প্রবলেম, মানে প্রবলেম কিছুই না, ভালো করে শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন। সকাল 5:30 ট্রেন ছিল, আমি উঠে বালিশ পেতে দিয়ে একদম শুয়ে পড়েছি, 9টার দিকে উঠেছি, বেশ ভালোই ঘুম হয়েছে। কেননা কালকে না বিশেষ কাজ একটু বেশি হয়ে গেছিলো। আমি গিয়েছিলাম ম্যাঙ্গালোর সেন্ট্রাল থেকে আপনি ধরুন ভাটকল পুত্তুর এসব জায়গায়, আর ভাটকল পুত্তুরের রোড যে এমন না, এতদিন যে ট্রাভেল করেছি এরকম প্রবলেম কখনো হয়নি যে বাসের মধ্যেই বমি আসার উপক্রম হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, এরকম মানে রাস্তা পুরো এরকম এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছে, এরকম প্রবলেম। তার জন্য ভেবেছিলাম যে এই ট্রেনে যাবো না, ট্রেন ক্যান্সেল করে বাস বুকিং করে যাবো, কিন্তু সেই একই প্রবলেম হবে, যার জন্য সকালবেলা বেরিয়ে পড়েছি আবার এই ট্রেনটায় করে। এখান থেকে যাবো মাডগাঁও, মাডগাঁও থেকে আবার ট্রেন রয়েছে বিকেল 3:40-এ গোয়া এক্সপ্রেস, ওটাতে করে চলে যাবো রাত 8:30টায় বেলগামে। এটাই কিন্তু শরাবতী নদী, আর ওই দিকে রয়েছে সামনের দিকে আরব সাগর। নদীটা কিন্তু গিয়ে মিশেছে আরব সাগরে, অনেক বড় নদী দেখুন। ট্রেন যাত্রা করবো আর অন্য কোনো ট্রেনের সাথে দেখা করবো না, সেটা কি হয়? যার জন্য আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে কর্ণাটকের হোন্নাভার রেল স্টেশনে। আর এখন আসছে train number 12223 LTT Ernakulam Duronto express. Duronto express যাবে ঝড়ের গতিতে, না আসছে দেখুন ধীর গতিতে। এটাই হলো train number 12223 Ernakulam Lokmanya Tilak Duronto express.
ম্যাঙ্গালোর সেন্ট্রাল থেকে 222 কিলোমিটার ট্রাভেল করে পৌঁছে গেলাম মাদানগিরি। হ্যাঁ, লোকাল নাম মাদানগিরি, অফিসিয়াল নাম Gokarna road. Station code GOK। এটা আসে কোঙ্কন রেলের মধ্যে। ডিভিশন কিন্তু কারোয়ার। রয়েছে দুটো প্ল্যাটফর্ম, প্রত্যেক দিন এখানে 16টা ট্রেন এসে হল্ট করে। আর এখানে রয়েছে আমাদের ট্রেন মাত্র 1 মিনিট হল্ট। আর এটা আমার খুব ফেভারিট জায়গা ঘুরতে আসার জন্য। এই দেখুন ট্রেনের হয়ে গেছে সিগন্যাল। এখান থেকে নেমে মোটামুটি একটু দূর আছে আপনার বিচ। প্ল্যাটফর্মের বাইরে রয়েছে প্রাইভেট অটো বা যে কোনো ট্যাক্সি, তাতে করে চলে যেতে পারবেন। এখানে রয়েছে ওম বিচ, আরও ভালো গোকর্ণা মেন বিচ রয়েছে, আরও একটা ভালো বিচ রয়েছে, কী একটা নাম, সেটার নাম হচ্ছে, যাই হোক পরে মনে পড়লে বলবো অবশ্যই। সেই রকম বিচ, খুব সুন্দর জায়গা। বহুদিন ইচ্ছা এখানে আসবো, ঘুরতে আসবো, কিন্তু হয়ে ওঠে না। মানে এখানকার রুম ভাড়া, খাওয়ার খরচা এতটাই বেশি, আর এখানে আমার বিশেষ কাজ নেই, যার জন্য এটাই প্রবলেম। যারা কোনোদিনও গোকর্ণা রোডে আসেননি বা দেখেননি, দেখে নিন গোকর্ণা রোডের প্ল্যাটফর্ম। এরকম প্ল্যাটফর্ম। ট্রেন কিন্তু এসেছিলো 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানকার ভিউ দেখুন কত সুন্দর। এখানে দেখতে পাবেন পাহাড়, পাহাড়ের উপত্যকা, আর সুন্দর ঘন জঙ্গল, বিভিন্ন নদী, এই সমস্ত। এখান থেকে কিছু দূরে রয়েছে গোয়া বা দুধসাগর ওয়াটারফলস। আমার যে ট্রেনটা আজকে রয়েছে না, গোয়া এক্সপ্রেস, সেটা কিন্তু দুধসাগরের উপর দিয়ে যাবে। আর যদি ঠিকঠাক হয়, টাইমের সঙ্গে ম্যাচ হয়, অবশ্যই দেখো। যাই হোক, আপাতত কিন্তু পৌঁছে গেলাম মাডগাঁও রেলওয়ে জংশন। মোটামুটি ট্রাভেল করলাম 318 কিলোমিটার। এর এখান থেকে আমার আরেকটা ট্রেন রয়েছে গোয়া এক্সপ্রেস, যেটা যাবে ভাস্কো দা গামা থেকে দিল্লি পর্যন্ত। সেই ট্রেনটা আছে 3:40-এ, ওটাতে করে যাবো বেলগাম। আর আমার ট্রেন মোটামুটি 1.5 ঘন্টা দেরি করে এসছে, এখন বেজে গেছে ওই 2টো মতো, 1.5 ঘন্টা স্ট্যান্ডে বসে থাকতে হবে। ভেবেছিলাম ব্যাগ রেখে বাইরে যাবো কিছু খাওয়ার জন্য, কিন্তু ব্যাগ রাখতে রাখতে আধ ঘন্টা, যেতে আসতে 1 ঘন্টা চলে যাবে, ট্রেন চলে আসবে। যার জন্য প্ল্যানিং নেই যাওয়ার, যা আছে তাই খেয়ে নেবো। আর বেলগামে নেমে তারপর দেখা যাবে যাওয়ার হবে। যাই হোক, বলে দিই এই মাডগাঁও রেল স্টেশন সম্বন্ধে। এটা কিন্তু আসে কোঙ্কন রেলের মধ্যে, division Karwar, station code MAO। এখানে আছে টোটাল 6টা প্ল্যাটফর্ম। প্রত্যেক দিন এখানে 92টা ট্রেন এসে হল্ট করে। কিছুটা দেখতে এরকম রেল স্টেশন। আমাদের ট্রেনটা এটা এই যে এসছে দেখুন, সম্ভবত মনে হচ্ছে 3 নম্বর, এটা 3, 4, 5, 6। আর 1 নম্বরে রয়েছে সব রকম সুবিধা ফ্যাসিলিটি, যেখানে আপনি আপনার খাবার জিনিস পেতে পারবেন বা যে কোনো সুবিধা আপনি ওখানে পেয়ে যাবেন। এখন যাব আমি 1 নম্বর প্ল্যাটফর্মে। চলে এসেছি মাডগাঁওয়ের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন ট্রেনের ডিসপ্লে হয়ে গেছে। Train number 12279 Vasco da Gama Hazrat Nizamuddin Goa superfast. ট্রেনটাতে রয়েছে মাত্র দুটো স্লিপার, জানি না কীরকম ভিড় হবে। তার পাশে রয়েছে জেনারেল ডাব্বা দুটো, আর তার পাশেই 1, 2 এস। আপাতত ট্রেন চলতে শুরু করছে, 1 ঘন্টা দেরি করে ট্রেন এসছে। এখন আসছে কুলেম, এই কুলেমের পরে কিন্তু আসছে দুধসাগর ওয়াটারফল। আর এখন মোটামুটি বিকেল 5টা বেজে গেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এদিকে চলছে ডবল লাইনের কাজ।
এই চলে গেল কুলেম, এখান থেকে আর 11 কিলোমিটার দূরে রয়েছে দুধসাগর। আপাতত পৌঁছলাম বেলগাম। ট্রেন মোটামুটি 2 ঘন্টা দেরিতে চলেছে। এখানে আসার কথা ছিল সন্ধ্যে 7:30-এ, এখন কিন্তু 9:30, মোটামুটি 2 ঘন্টা লেট। আর আমি কিন্তু ম্যাঙ্গালোরে ট্রেনে উঠেছিলাম সেই সকাল 5:30-এ, আর এখন পৌঁছলাম মানে অনেকটা দেরি হয়ে গেল আমার। আমি মাঠগাঁওতে বসেছিলাম মোটামুটি 4 ঘন্টা, আর ট্রেন লেট করেছে 2 ঘন্টা, 6 ঘন্টা হয়ে গেল। আর এটা কিন্তু হচ্ছে বেলগামের নতুন প্ল্যাটফর্ম, আগে এরকম ছিল না, এখন এরকম বানানো হয়েছে। আর দুধসাগর ওয়াটারফলস কিন্তু মানে ভালো দেখানো গেল না, খুব ইচ্ছা ছিল দুধসাগর ওয়াটারফলস দেখাবো, কিন্তু অন্ধকার হয়ে গেছে, যার কারণে যা এসছে সেটাই দেখাতে পারলাম। তাহলে চলুন বাইরে যাই, এখানে গিয়ে রুম নিতে হবে। এখানে বিশেষ কাজ করতে হবে দুদিন ধরে, যার জন্য এখন রুম নিতে হবে। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটার বার করে গায়ে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, thank you, bye bye. আরেকবার দেখে নিন কত সুন্দর লাগছে বেলগাম রেলওয়ে স্টেশন। এদিকে রয়েছে কিন্তু আমাদের ট্রেনটা, এটা কিন্তু গোয়া এক্সপ্রেস।